Hello everyone, welcome back to my channel Sathi লাইফস্টাইলে তোমাদের আরও একবার স্বাগত জানাই। তো আজকে আমরা সবাই যাচ্ছি মেলা দেখতে, কৃষ্ণনগর barodol mela। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর স্কিপ না করে পুরোটা দেখবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে আর বেল আইকনটি প্রেস করে দেবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো আমরা রেডি হয়ে গেছি আর বেরিয়েও পড়েছি। এখানে মা, দাদা আর আমি যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ চলে এসেছি। আর একটা ঘটনা কি জানো তো, মানে আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম আটটার সময়, ঠিক যখন সাতটা বাজে তখন এত পরিমাণে মেঘ করেছিল আর যেভাবে ঝোড়ো হাওয়া দিয়েছিল, আমরা তো ভেবেছিলাম যে আসতেই পারবো না। তাও আমি বলেছিলাম যে রাত নটা বাজলেও আজকে আমি মেলাতে যাবোই যাব। তো এসে দেখি ভালোই ভিড় হয়েছে। আমি তো ভেবেছিলাম এই মেঘ করার কারণে হয়তো মানে লোকজনই হবে না, কিন্তু দেখো প্রচুর পরিমাণে ভিড় হয়েছে। দেন আমার তো সবার আগে কাজ হচ্ছে মেলায় এসে এই কানের দোকানগুলোতে আসা। এত সুন্দর সুন্দর কানের যে কি বলবো, আমরা তো মানে অর্ধেক টাইমটা এসব দোকানে ঘুরে ঘুরে কাটিয়ে দিয়েছিলাম। দেন দেখো আমার মা আর দাদা এরা তো কেনাকাটি করতে মানে শেষই হয় না, কোথায় এটা ওটা শুরু করে দিয়েছে, এক গাদা গোছা জিনিস নিয়ে নিয়েছে, প্রচুর পরিমাণে জিনিস কিনেই যাচ্ছে কিনেই যাচ্ছে, ওদের কেনাকাটি শেষই হয় না। কোথায় এই ছাঁকনি, কোথায় এই জিনিস, কোথায় ওই জিনিস। আমার দাদার তো এইসব জিনিস কেনার প্রতি প্রচুর ন্যাক, মানে ঘর সাজানোর জিনিস, ঘরের রান্নার জিনিস, ওর এগুলোর প্রতি এত পরিমাণে ভালো লাগা যে কোথাও গেলেই এগুলো কিনতেই থাকবে কিনতেই থাকবে। তো এই দোকানেই অনেকটা টাইম কাটিয়ে দিয়েছিল। দেখো কত কেনাকাটি করেছে, তারপরেও বলো কিনা আরও কেনাকাটি করবে। দেন ও অনলাইন পেমেন্ট করে দিয়েছিল। তারপরে আমরা চলে এসেছিলাম বিরিয়ানি খেতে। দেন আমি হলাম বিরিয়ানি লাভার, আর কোথাও গিয়ে যে বিরিয়ানি খাবো না সেটা তো হতেই পারে না, তার জন্য বিরিয়ানি অর্ডার করে নিয়েছিলাম। আর আমার বিরিয়ানিটা চলে এসেছিলো, আর দাদা আর মায়েরটার জন্য ওয়েট করেছিলাম। এ দেখো আমারটা চলে এসেছে, আর তারপরে ওদেরটা আসার পরও আমরা খেয়ে নিচ্ছিলাম। এখানে বিরিয়ানি প্রাইসটা অনেকটাই কম ছিল, আশি টাকা। তো আমি ভেবেছিলাম যে মানে অনেকটাই পরিমাণ হবে, কিন্তু কোনো দোকানে যতটা পরিমাণে দেয় ততটা পরিমাণে দেয়নি, অনেকটাই কম ছিল। ঠিক আছে চলো, টাকা অনুযায়ী ঠিকই আছে, টেস্টটাও ভালো ছিল। দেন এখানে দাদাও খেয়ে নিচ্ছিল। আর এখানে আমার একটা সানগ্লাস খুব পছন্দ হয়েছিল, তো দাদাকে বলাতে দাদা আমাকে একটা সানগ্লাস কিনে দিয়েছিল, সেটাও তোমাদেরকে আমি ভিডিও শেষে দেখিয়ে দেবো।
আর আমাদের এই বারোদোল মেলাটা অনেকটা এরিয়া জুড়ে অনেকটা বড় মেলা, মানে এখানে কোনো জিনিস পাবে না সেটা হতেই পারে না, যাবতীয় জিনিস পাওয়া যায়, এতটাই বড় মেলা। একবারে তো কেউ একদিনে মেলা হেঁটে ঘুরে কমপ্লিট করতে পারবে না, এতটাই বড়। আমরা রাত আটটায় এসেছিলাম আর বাড়ি গেছিলাম রাত বারোটার সময়। তো মেলা ঘুরছিলাম আর বুঝতেই পারছো এদিক ওদিক ঘুরতে ঘুরতে বেশ মজা লাগছিলো। আর এ দেখো শিক্ষিত আলু, দেখতে পাচ্ছ? মানুষ শিক্ষিত হোক না হোক, আলু কিন্তু আজকালকার দিনে শিক্ষিত হয়ে যাচ্ছে। ভাবো তাহলে কীরকম নামকরণ দিয়ে দিচ্ছে। দেন মা এখানে কিছু ঠাকুরের জিনিসপত্র কিনে নিচ্ছিল। তারপর আমরা চলে গেছিলাম লস্যি খেতে। আর এখানে লস্যির জন্য ওয়েট করছি। লস্যিটা আমার বেশ ভালো লাগে, গরমের মধ্যে লস্যি তো অসাধারণ জিনিস। দেখো চলে এসেছে, আমরা খাওয়া শুরু করে দিয়েছিলাম। আর এখানে এত পরিমাণে ওরা জিনিস কিনেছে যে হাতে ধরতে পারছিল না। তারপরে যেটা কিনতে চলে গেছিলো সেটা হচ্ছে পাঁশকুড়ার চপ। মোটামুটি বেশ ওদের পছন্দ হয়, আমার খুব একটা পছন্দ না, তাও ওদের পাল্লায় পড়ে খেতে হয়েছিল। ভালোই, খারাপ না। তোমরা যারা যারা খেয়েছো কমেন্ট করে জানাবে। আর অনেকটাই রাত হয়ে গেছিলো বলে মেলাটা প্রায় ফাঁকা ফাঁকা লাগছিলো, দেখতেই পাচ্ছ। এখন প্রায় সাড়ে এগারোটা বাজে। আর এই যে আমাদের পাঁশকুড়ার চপ চলে এসেছিলো, আমি, মা, দাদা সবাই মিলে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। দেন আমরা এখন বাড়ি চলে যাব। এখানে বাইকের জন্য বাইক নিচ্ছিল দাদা। আর চারিদিকে এত পরিমাণে মানে গাড়ি টাড়ি সব ভর্তি হয়ে যায়, সেখানে পুরো ফাঁকা, বারোটা বেজে গেছিলো। তো তারপরে যাই আর কি বাড়ির দিকে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে আর আমার পাশে থাকবে। টাটা।